মেলা দিন মাল পানি খাওয়া হয় না, পোলা পানও পাই না। সত্তারে চল না, তো বাপ তো বড় লোক আছে, দেই লাইন করে। এ এ আরাফাত, এ ভাই।
কে যাবে?
এ কোনে গেলি তুই?
ওই স্কুলে গেলাম, সেনতে বাড়ি যাচ্ছি।
তোরা কি স্কুলে যাস আমি বুঝি না। এই স্কুলে যাই তুই মানে কি এরবি কি স্কুলে যাই তুই বুঝো দি আমার। এ তোকে স্কুলে তোরে কিরা কিরা পড়ায় কিরা তোরে?
স্যার পড়াই।
তোর স্যার যে তোরে স্কুলে পড়ায়, তুই তো জন্ম নেওয়ার সময় মাথার মধ্যে গিলু বেরের মধ্যে কিছু নিয়ে জন্মাইসনি। তোর যে স্যার, তোর স্যারও কি জন্মের সময় মাথার মধ্যে গিলু বেরেন বুদ্ধি নিয়ে আইলো নাই?
না।
তাহলে তোর স্যার কোন এত বড় কুতুব হয়ে পড়েছে যে তোর স্যার পড়াবে আর তোর তাই ভর্তি হবে, আর পরের লেহা বই তুই কেন ভর্তি হবে?
মানে স্যারই তো এইসব পড়াই, তা আমরা কি আর করবো?
ওহে দুনিয়ার মূর্খ মানব, তোরা তো বুঝলি না, তোর স্যার যে তোরে পড়াবে সেটুক জ্ঞান বুদ্ধি তো তোর স্যারের মধ্যে নেই।
সালি ভাই, পৃথিবীতে কি জ্ঞানী মানুষ নেই?
না, পৃথিবীতে যে একেবারে জ্ঞানী মানুষ নেই তা কিন্তু না। এ এ মনে কর আমি, মনে কর আমার মতো যে জ্ঞানী মানুষগুলো আছে তারা তো মনে কর সবসময় পৃথিবীতে থাকতে পারে না, তারা তো মহাকাশে।
তুমি মহাকাশে থাকা মানে? তুমি তো চালাও একটা ডিসপ্লে নষ্ট ফোন, তুমি মহাকাশে যাও কি রে? তোমার বাপ দাদারও তো অত সম্পত্তি নেই, তুমি তাই বেঁচে যাবা।
ওরে দুনিয়ার মূর্খ মানব, এখন মহাকাশে যাতি বাপদাদা সম্পত্তি বা টাকা পয়সা লাগে না, শুধু এক ফাইল ঔষধই যথেষ্ট। মনে কর এক ফাইল ঔষধ সেবন করলি তুই মহাকাশ, চাঁদ, বুধ, বিশ্বুত, শুক্র, শনি, যত গ্রহ আছে তুই সব এক ফাইলে ঘুরে আসতে পারবি।
ভাই আমি এই সমস্ত তো বইতে পড়েছি, কোনদিন তো দেইনি, আমার নিয়ে যাওয়া যায়।
এর বাপ দাদার মেলা সম্পত্তি, এ বালা বেলা কোনো কাজে একবার এর ভিতর ঢুকতে পারলি মেলা খাওয়া যাবে না। এর দাঁত দেখ দেহি তাল দিয়ে হয় নাই। তুই যাবি তোর তো দেখলি ওরা মনে হয় না, তারপরও চল। তাহলে তো গুড়ির লাইন করতে হবে, আর গুড়ির লাইন না করলে তো ও লাইনে যাওয়া যাবে না। দেই ওই গুড়ির লাইন করতে হবে, আর দেই ব্যবস্থা এখন করতেছি, তুই আয়।
ভাই তুমি তো কইলে গুড় কিনতে যাবা, গুড় তো আটে, তা তুমি বাগানে নিয়ে আসো কিনতে।
ওহে দুনিয়ার মূর্খ মানব, এ গুড় পাওয়া যায় না হাটে, এ গুড় কিনতে যেতে হয় নদীর ঘাটে। তুই আর কথা না কয়ে এ তুই এনি দাঁড়ায় সেক দে, কেউ আসে নাই, আমি এই পাশে মাল বানাই নিয়ে আসছি, তুই দাঁড়ায় সেক দে। এই উনি যে বসলি খেতি।
ভাই আব্বা আসতিছে।
নে এটা ধরা।
ভাই আমি এই সমস্ত সেরকম খাতি পারি না।
আসিস না জীবনে শিখবি কি? ধরা।
ভাই আপনি তো কইলেন গুড় খাওয়াবেন, এ কি খাচ্ছেন বিড়ি?
বলো ওইটা খা, তারপর দেশ কেনে কি। ধরা ধরা, টান দে টান দে।
আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়, আসলে ছেলে ভালো শুধু রাত্রে একটু খায়।
এই রে শালার পাগল, জীবনে খাইনি মনে হয় গেছে। এ এ এ তা না, ওই আমি যেভাবে কইলাম ওইভাবে নিস কেনে, দেশ কেনে হবে না সমস্যা।
ভাই আপনার সাথে দুজন কথা ছিল।
এ দা দে, আমি তোর 2 মিনিট পরে ফোন দিচ্ছি, একটু লাইনে থাক। তা দুজন কথা কি কথা কও?
ভাই আপনি এত টাকা পয়সা ফান করেন, দুই দিন অন্তর ফোন পাল্টান, আবার গাড়ি পাল্টান।
টাকা মনে কর, টাকা পয়সা তো কোনো ব্যাপার না, এটা মনে কর আমার একটা ব্যবসা, মানে ব্যবসা বুঝিস তো।
ভাই কি ব্যবসা ভাই?
এটা হচ্ছে তোর জুয়োর ব্যবসা, মানে জুয়ো খেলা।
ভাই জুয়ো খেলায় কি ব্যবসা? এতে জুয়ো
তুই কথা যেটা বলেছিস তার মধ্যে যুক্তি অল্প একটু না থাকলেও কথাটা ঠিক, কিন্তু এটা আমার কাছে মনে কর ব্যবসা। আমার যে লাইন মনে কর আর আর সম্ভাবনা তো নেই, আর আমার সামনে যে বসবে সে মনে কর সে আর আমি একদম সব, আর যে থাকবে সব বাদ, একদম আর আর কোনো সম্ভাবনা নেই।
তো আমার একখান দরকার, তা কোনো লাইন টাইন করা যায় না। ভাই আমারে নিয়ে না একদিন, আমি একটু খেলে দেখতাম।
তুই খেলবি? আচ্ছা নিলে নেওয়া যায়, সমস্যা নেই। তা ওই টাকা পয়সা তো কিছু লাগবে না, মানে একদম খালি হাতে তো আর পাওয়া যায় না। তাহলে সন্ধ্যাকালে চলে আসিস কেন, ওই স্কুল মাঠে বসবানে ওই কোনায়। তাহলে যা, সন্ধ্যাকালে চলে আসিস কেন, যা।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
হ্যালো, ওই মুরগি মনে কর এখন বানাইতে বলি, তাহলে ধরার ফালা, ওই টাকা পয়সা নিয়ে আসবে না সন্ধ্যাকালে, স্কুল মাঠে চলে আসিস কেন সব তোমার তো স্কুল মাঠে চলে আসিস কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসিস।
সব কটা নিয়ে যাচ্ছে মালটা আইছে।
Yeah, boy.
এই নে, আমি এই 500।
তা তো সব কয়টা আমার নিয়ে যেতে হবে নে। এই জন্য এই আমি এই সব কয়টা।
টা আছে 500, ভাই তো বললো আমি আরবো না নে, তা দিয়ে দি 500।
তা দেখা কিরা কি ভাই দেখা।
এই যে রে,
নে আজকে গুঁতো হয়ে যাচ্ছে বললি, তাহলে বোমা দে, তোরা আর কি খেলবি, চা পয়সা তো শেষ। উনি রাগ করিস নে, খেলাধুলার মধ্যে এরকম হয়ে থাকে। কালকে আবার আসিস না, কালকে আবার আসিস না, হয়ে যাবে না। তাহলে তোকে কি কোনো কাজ কাম আছে না না তোরা ফিরি?
আমার কাজ কি, আমার তো বসে পড়ে এটুকু শেষ করা, এই ছাড়া কোনো কাজ নেই।
আমার কাজ কি, আমার কোনো কাজ নেই। গরুর কুটো কাটে দেওয়ার দরকার, তা কাটে কুটে দিয়ে চলে আসি।
আমার আর কাজ কি, আমার ওই শুধু রিল দেওয়া ছাড়া আর কোনো কাজ নেই।
আমার কাজ কি, আমার কাজ থাকলেও কি করার কায়দা আছে?
তা নে, তোকে যেহেতু কাজ নেই তাহলে আমার ওই ফাতোখোলা টুক বানাতে হবে, তাহলে চল ফাতোখোলা টুক বানা দিয়ে আসে, আমার আবার একা একা কাজে মন বসবে না।
এই রে গরু কুটো কাটা কাটতে হবে, তা আমার একটু মনে নেই, আমি কুটো কাটা কাটিয়ে দিয়ে আসি।
এই রে আট বেলা চলে যাচ্ছে, আমার তো মনে ছিল না আট করতে যেতে হবে।
হ্যালো আব্বা, হ্যাঁ বলে তোমার তুমি দোকান বসলাম, আমি 1 মিনিটের মধ্যে আছি।
ওহো, আমার তো একটু শুতে হবে, আমার তো মনে নেই।
তাহলে আর কি, তোকে সবাই যেহেতু কাজ আছে তাহলে তোরা যা, দেই আমার আর একা একা কাজে বসবে না, একটু মালটাল কাল লাইন টাইন করা যায় কিনা।
আহা, মাল খাওয়ার কথা বলো না। আহা রে, আমি তো কুড়ো গাড়ি থয়ে আমার তো মনে নেই।
আর তো করা লাগবে না নে, মুরগিতে ডিম বাড়িতে অতি হবে নে।
তা না আসলে হবে নে, তা তুমি আগে কবা না। এ আমি ফিরে আসি, আমি ফিরে আসি।
নে, শীতকালের বেলা তো এইটুকু সমান আসলেও হবে নে। নে আমিও ফিরে আসি।
বন্ধুরা আমার সব কয়টা বাটপার, হ্যালো, যদি তুমি খাওয়া ওদের পেট ভরে তোমার জন্য।
লে লে আমরা সবাই ফিরে আসি, তুই ব্যবস্থা কর তাহলে।
ব্যবস্থা কর,
শুরু কর, ব্যবস্থা কর। মালের কথা শুনলাম সে মাল কই?
নে, কথা তো আমার হয়ে গেছে, তাহলে 1000 টাকা লাগবে না, দে 200 টাকা দেখ একজনে, তাহলে তো হয়ে যাচ্ছে। তাহলে সন্ধ্যের পর যাই নিয়ে আসবানি।
লুঙ্গি এত ঢিলা লুঙ্গি হলি হয়।
হ্যালো,
দেওয়া দিন সে যে ফোন আসছে, ইমার্জেন্সি ব্যালেন্সটাও চলে গেছে। আর আমি এমনি কিনবা নাকি যে
মাজলি পকেটের মধ্যে মাজলি কামড়া ধরেছে।
আর যাব না বেগুন তুলিতে।
5টা টাকা আসছিল বিড়ি কিনে খাতাম, সে 5টা টাকা কই? মানি ব্যাগই তো বাইরে না। এই যে মানি ব্যাগ, 5টা টাকা আসছিল, সে 5টা কই, কোন বাড়ি গেছে?
হয় খার বেলায় তোমরা সবাই আসো আর টাহার বেলায় তোমরা কেউ নেই, তাহলে আর কি আমাদের যা আছে তাই দিয়ে আমি একা চা দে, আমি তাই কিনে খাওয়ানি।
টাকা আর নারীর জন্য নষ্ট হয়ে যায় হাজারো বন্ধুর সম্পর্ক।
আমার টাকা নেই বলে বন্ধু তুইও গেলি চলে।
আমি কেন মরি না,
আমি ভাই টাকা দেখে কাউকে আপন ভাবি না, কিছু মানুষ বদলে গেছে, তাদের চেহারা আজও আমার মনে আছে।
তা ফোনটা সুজারে ধরো, তা আমারে দে দে করছিস, তা বুঝাই যাচ্ছে, একটু ফোনটা সুজারে ধর।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন।
নে তাহলে আর কি করবি, তোকে তার যেহেতু টাকা পয়সা নেই, আউস জাগিছে, তাহলে কালকে আমার ফাতোগুলো একটু ঠিক করে দিস কেন, আর দেই তোকে জন্য লাইন গার্ড করা যায় কিনা। আর দেই তাহলে লাইন গার্ড করতে হবে সন্ধ্যের পর, তাহলে চলে আসিস কেন।
চলো তাহলে, তাহলে চলো।
আর আমার ফাতোগুলো ঢুক কালকে ঠিক করে দিস মনে রে কিন্তু।
আচ্ছা বললাম ছিল তোর একটু কুমায় খাতে এখানে বসছিলাম। মুর্শিদ আমার হুজুরে সাকি বহে মাতালে, গলার মালা বানায়া ধীরে ধীরে টানে।
গাঁজা খাইয়া শুইয়া থাকি।
শীতানে পুষ্কুনি দেখি,
চুমকি চলেছে একা রাস্তায়, জামা কাপড় সব বইরে বস্তায়।
মাতাল হয়ে মুতলাম গাছের পাতায়, যা পারি তাই লেখো পরীক্ষার খাতায়। মাতাল হয়ে মুইতে দিলাম জঙ্গলে, সোমবারে খাইয়ে বাইসে থাকলে খাবো মঙ্গলে।
গাঁজা খাইয়া শুইয়া থাকি, শীতানে পুষ্কুনি দেখি, বাজার দেখি তাল গাছের মাথায় রে মনু।
আমার মোবাইল কই? আমার মোবাইল কই? দাঁড়া ফোন দিয়ে নে। এ আমার মোবাইল হারায় গেছে, মোবাইল পাচ্ছি না। মোবাইল এ তোরা কোয়ানে কিটা? আমার একদিন মোবাইল পাইস নাই, আমার মোবাইল পাচ্ছি না খোঁজ করে।
ওই এনে হেলিকপ্টার চালাতে হবে, এ কি বিমান চালাতে যাচ্ছি এনে? এ বিমান চালাবে এনে খাবে এনে, এ ঘুরতেছি, এ ঘরে ঘরে, এই তো বিমান চালাচ্ছি, এ বিমান চালাবো ভাই, ডানি ডানি ডানি।